সাদিক কায়েম, সহসভাপতি।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের চূড়ান্ত ফলাফল বুধবার ১০ সেপ্টেম্বর সকালে ঘোষণা করা হয়েছে। ভিপি পদে ছাত্রশিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী আবু সাদিক কায়েম পেয়েছেন ১৪,০৪২ ভোট। ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থী আবিদুল ইসলাম খান পেয়েছেন ৫,৭০৮ ভোট। স্বতন্ত্র প্রার্থী শামীম হোসেন পেয়েছেন ৩,৮৮৩ ভোট। স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের প্রার্থী উমামা ফাতেমা পেয়েছেন ৩,৩৮৯ ভোট। বৈষম্যবিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের প্রার্থী আব্দুল কাদের পেয়েছেন ১,১০৩ ভোট। প্রতিরোধ পর্ষদ প্যানেলের প্রার্থী শেখ তাসনিম আফরোজ ইমি পেয়েছেন ৮টি ভোট। ডাকসু নির্বাচনে জিএস পদে ছাত্রশিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী এস.এম. ফরহাদ পেয়েছেন ১০,৭৯৪ ভোট। ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থী শেখ তানভীর বারী হামিম পেয়েছেন ৫,২৮৩ ভোট। প্রতিরোধ পর্ষদ প্যানেলের প্রার্থী মেঘমল্লার বসু পেয়েছেন ৪,৯৪৯ ভোট। স্বতন্ত্র প্রার্থী আরাফাত চৌধুরী পেয়েছেন ৪,০৪৪ ভোট। বৈষম্যবিরোধী শিক্ষার্থী সংসদের প্রার্থী আবু বাকের মজুমদার পেয়েছেন ২,১৩১ ভোট। ডাকসু নির্বাচনে এজিএস পদে ছাত্রশিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী মহিউদ্দিন খান পেয়েছেন ১১,৭৭২ ভোট। ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থী তানভীর আল হাদি মায়েদ পেয়েছেন ৫,০৬৪ ভোট। স্বতন্ত্র প্রার্থী তাহমিদ আল মুদ্দাসির চৌধুরী পেয়েছেন ৩,০০৮ ভোট। প্রতিরোধ পর্ষদ প্যানেলের প্রার্থী জাবির আহমেদ জুবেল পেয়েছেন ১,৫১১ ভোট। স্বতন্ত্র প্রার্থী মহিউদ্দিন রনি পেয়েছেন ১,১৩৭ ভোট। বৈষম্যবিরোধী শিক্ষার্থী সংসদের প্রার্থী আশরেফা খাতুন পেয়েছেন ৯০০ ভোট। স্বতন্ত্র প্রার্থী আশিকুর রহমান জিম পেয়েছেন ৭৯৬ ভোট। স্বতন্ত্র প্রার্থী হাসিবুল ইসলাম পেয়েছেন ৫০০ ভোট।